দীর্ঘ কয়েক বছর ধরে সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন বন্ধ ছিল অবশেষে সমবায় সমিতির পরিচালক মণ্ডলী নির্বাচন করার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সমবায় দপ্তর মতো বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের বুড়াপাট সমবায় সমিতির নটি আসনে নির্বাচন নির্ঘণ্ট প্রকাশ করে সমবায় কর্তৃপক্ষ মনোনয়ন জমা দেওয়ার নির্দিষ্ট সময় শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নটি আসনের মনোনয়নপত্র জমা করা হয় নির্ধারিত সময় পার হয়ে গেলেও কোনো বিরোধী প্রার্থী মনোনয়নপত্র জমা করে করেনি যার ফলে সহবায় সমিতির পরিচালন মন্ডলীর নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা আমি এই বোর্ডের দায়িত্ব পেয়েছি বর্তমান সেক্রেটারি আর আমার পার্টির সভাপতি এখানে দাঁড়িয়ে আছেন অনুমণ্ডল সভাপতি হয়েছেন বাকি আমরা যারা আছি সব বোর্ডের সদস্য আচ্ছা আমাদের লক্ষ্য একটা সুন্দর উন্নত সমবায় সমিতি তৈরি করা কারণ আমরা বিভিন্ন পরিষেবা দান করি আমাদের যারা আমাদের মেম্বার আছে তাদেরকে আমরা পরিষেবা দিয়ে থাকি আমাদের লক্ষ্য আরও সুন্দরভাবে তাদের পরিষেবা দেওয়া আর দ্বিতীয় কথা আমাদের ব্যাঙ্কিং সিস্টেম আছে আমাদের যারা অ্যাকাউন্ট হোল্ডার তারা যেন সর্বতভাবে সাহায্য আমাদের কাছ থেকে পায় সে বিষয়ে আমরা লক্ষ্য রাখি আমরা এলাকার বিশ্ব মানুষের সঙ্গে আমরা যোগাযোগ রাখি এবং বিভিন্ন সময়সেবামূলক কাজও আমরা অংশগ্রহণ করে থাকি সমবায় সমিতির মাধ্যমে কতগুলো আসন ছিল এখানে